সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আজকে হইছে শবে বরাতের নামাজ, নামাজ তো রাত করে, রাত করে, রাত করে দেখা যাইবো। যাই হোক, সিরিয়ালটা দেখে লই। হে লাইফ হলে তো আবার দেখবার দিত না, কত কত লাগাই দিব।
সবা বারোটার রাত আজকে এটা ভুলে গেছো গা, মোবাইল লয়ে বই রইছো, হ্যাঁ?
ভুইলা গেছি না তো, নামাজ তো রাত করে, ভাবছি একটু সিরিয়াল দেখে লই।
রাত দেখে নামাজ, রাতে এটা সিরিয়াল দেওয়া লাগবে না, পুরা বাক পবিত্র হয়ে হেরা কোরআন তেলাওয়াত করবা। কে নেট কার মোবাইল আজকাল দিন মোবাইল, তবে সারা কো।
গরো।
বউ কো।
বউ তো গরোই।
তবে কে? বাইরে খালি আজকা।
কি ব্যাপার?
কি সে তোমার লিগে কি কোনোটাই হয় না নাকি, হ্যাঁ? শবে বরাতের রাত। আইবা, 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 আইবা।
হ্যালো।
আইবা। বউ লইয়া যে বাউই বাকির বাসার মতন যে বই তাও করো, শবে বরাতের রাত যে আজকা। বাতার জানা।
রাত কে আমি?
রাত তো জমি দিন কাম নাই, আসর নামাজ পড়তা।
শোনো, সব রেডি হয়ে গেছে বুঝছো? আচ্ছা, পোলাওটার মধ্যে মাংস মনে করছে 7 কেজি মারি দিবার কইছি, বুঝছো? আরে কালামরে দে তুই পোলাও বানাইবার দে, তে কালামে কিন্তু পোলাও নষ্ট করে লাগিয়া ধরে। কইছি খলিল দে পোলাও বানাইতো, তে পোলাওটা বিরাট ভালো হইব, অসুবিধা নাই, খুবই তোমার অন কত হইলো আর খালি এটা বাইর হইছে। কিরম টেনশন যে ভাই ঘুরতাছি সকাল থেকে। আচ্ছা, গাজর দিও না নাকি পোলাওটার মধ্যে?
চাপ! আসর নামাজ পড়তার?
কে?
আসর নামাজ।
আসর নামাজ আমি কেউ করা?
হজরটা পড়ছিলি?
হজরটা তো হজরই পাইছি না। আসর নামাজের টাইম বাজারও আন্দাজ আছে তোমার? আসর নামাজের টাইম বাজার করতাছি, এ করতাছি, সবকিছু ব্যবস্থা করতাছি না।
জোহর।
জোহরে নামাজ আমার টাইম আছে? আমি এখানে বসতে চাউল টাউল উঠাইতাছি, পয়সা উঠাইতাছি, বছর ম্যানেজ খেলা করে, ম্যানেজ। সবাই তো খাইবা কি, খাইবা কি?
হ্যাঁ, তুই যে খাওয়ার মাথা যা মাথা।
আচ্ছা, ওই পোলাওটার মধ্যে মনে করছো তো রিফাইন মাইরা দে।
রিফাইন মাইরা দাও তো।
খাওয়া তেল দিলে গন্ধ করতো না। আচ্ছা, খাওয়াটা তুই কি 8টার থেকে আরম্ভ করে দে, বুঝছো?
বুঝা, বুঝা কিছু দেখ।
আমি কি বলতাম তুমি কও।
হ্যাঁ? এই শবে বরাতের রাত পড়ছেন না, হজর নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, কোনো কালেকশন নাই। তুই খাওয়ার মাথা লইয়া ধরতাছ, কারণ তো বুঝতাছি না তোর। তুই এটা শবে বরাতের রাত নামাজ পড়বি না খাউন লইয়া তোর পারবি?
নামাজ পড়লে আমি কাম কেলা করে?
এ, তোর আল্লাহ কয়বার দুনিয়া তাড়াইছে তো শবে বরাতের দিন তুমি খিচুড়ি বানাইবি লাও। হ্যাঁ?
পোলাও, পোলাও, খিচুড়ি কই নাই মহরে, হ্যাঁ। পোলাও বানাইতাম না।
কিরম ডাল্লা বিনরা ডাউডে।
কি?
গরো যা কইতাছি, গরো গিয়া বুড়া গাও গোসল দইরা কোরআন তেলাওয়াত বই বড় শবে বরাতের রাইত ওই আইতাছে।
হ্যাঁ, বছরে একটা দিন আয়া তোরা উলা মেলা করে দিন আরে ভাগ করে দেস।
আচ্ছা
এবাদতের একটা রাত, এই রাতের মধ্যে নমাজ পড়ন লাগে, আবাদত করন লাগে। আর এটার মধ্যে তুই ফুলার মাথা মাথা না দাঁড় করলে তুই গাও গোসল অন্তর দেশ না। হ্যাঁ,
চলতে যাচ্ছে, এই কিসমিস আনন্দ লাগবো।
দেখ শর্তাকল মারে বট্ট তোর আজকে একবার বিনাশ করি আলবাম।
আচ্ছা রাগ করতেছ কে লেগে?
রাগ করতাম না, আজকে একটা ইবাদতের রাত, সামনে আইতাছে রমজান মাস, রোজা করন লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো। এন তুই লইয়া দরবার তাছত খাওয়া, এই খাওয়া লইয়া কবর যাবি? হ্যাঁ না না, তুই একটা না করিস না, খাওয়া লইয়া যাবি কবর।
না না
অত সবার তার নামাজ কি ভর্তি না?
খাবার ব্যবস্থা টবস্থা করে কুম্বাল নস কুম্বাল করবো, সময় তো নাই আমার।
তুই খাওয়া লইয়া মরছত, মরলে খাওয়া লইয়া কবর যাওন যাইতো না। ইবাদতটা আগে, খাওয়া পরে একটা যোগাযোগ করছত, একটা আয়োজন করছত, বালা কথা।
আচ্ছা
আগে নমাজটা পর ভরে আরো মানুষ আছে, সবের লয়ে রে কি ভাই কি পরিচালনা করুন যা কইরা বেজাল আরবি, কোনো অসুবিধা নাই। আগে নমাজ পর সহবারে তার রাত, এটা তো বছর একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আল্লাহ দুই মরে যায় আর পাইতাম না।
না না হ্যাঁ আচ্ছা
আজকে লাস্ট, সামনে রমজান মাসটা দে, একটা মাস দে আল্লাহ রে, 12-11 মাস তো নিজেই লইলাম।
হ্যাঁ তা আমি আসরের নমস্কার পড়িয়ে লাগিয়া।
হ নমাজ পর আর সম্পূর্ণ আয়োজন মায়োজন কি আছে এটা মসজিদে সবাই আছে, সবাই মিল্লা করবো।
আচ্ছা তো ওই।
হ্যাঁ যা, আর অন্য মাথা মারিস না, গাও গোসল দে বাইরে রেডি হইবর। বাড়ির দেখছ বছরে একবার আয়া বেটা নদী আয়া মোবাইল লয়ে বই রয়েছে। হ্যাঁ, আজকা দিনটা ইবাদতের দিন, নিয়ামতের দিন, আজকা যা করবার ভাও করো, কেলে গেছে আর হইতা মকা।